আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি বলি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু আলোচনা করব, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এ বিষয়ে আলোচনা করব। তো প্রথমে আমি একটা নিউজ নিয়ে আলোচনা করতে চাচ্ছি। আপনারা অলরেডি সেটা জানেন যে বৈঠকে হচ্ছে আগামীকাল, অবশেষে অংশীজন যারা তাদের দ্বারস্থ হচ্ছে বাংলাদেশ সরকার, এটা পজিটিভ দিক। তো এটার একটা নিউজ আছে, সেটা হচ্ছে এই নিউজটা আবার নতুন করে দিছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে। আপনাদেরকে সকালে আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেটা ছিল বাংলাদেশ অর্থ মন্ত্রণালয়ের আর্থিক বিভাগ, আর এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, তারা দিচ্ছে মুখপাত্র। তো এখানে অনেকগুলো নাম আছে, এখানে রাশেদ মাকসুদ উপস্থিত থাকবে, ফারজানা লালারুখ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের এরা। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এখানে কয়েকটা নাম আছে, যেমন ব্রোকারেজ হাউস সংগঠন ডিবিএ থাকবে, মার্চেন্ট ব্যাংক সংগঠন তারা থাকবে। আর এখানে এই যে নামগুলো আমি এর আগে বলছিলাম, ডিবিএর প্রেসিডেন্ট জনাব সাইফুল ইসলাম, খুবই ইম্পর্ট্যান্ট। ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান মমিনুল ইসলাম, চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান জনাব মোহাম্মদ AKM Habibur Rahman, তারপরে হচ্ছে ডিবিএর প্রেসিডেন্ট জনাব সাইফুল ইসলাম, ডিএসসির পরিচালক মিনহাজ মান্নান ইমন, ডিএসসির পরিচালক জনাব শাকিল রিজভী, তারপরে যে ডিএসসির পরিচালক জনাব রিচার্ড দি রোজারিও, উনি কিন্তু সম্ভবত একটা ব্রোকারেজ হাউস আছে। ডিএসসির ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক, ডিবিএর সিনিয়র আইন ভাইস প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ সাইফুদ্দিন। এই যে লোকগুলো আছে না, এই লোকগুলাই মূলত মার্কেট মেকার, এদের সাথে আলোচনা করে মার্কেটকে ঠিক করতে হবে। কিন্তু সেটার জন্য 9 মাস অলরেডি শেষ হয়ে গেছে। তো আলোচনাটা কী হবে? পুঁজিবাজার তালিকাভুক্ত অতালিকাভুক্ত কোম্পানির করহার, পুঁজিবাজার 1 লক্ষ টাকা লভ্যাংশ আয়ের উপর আরোপিত কর মকুব করা, পরিকল্পনা, মেনটেনেন্স মানে ফ্রি, বিও অ্যাকাউন্টের মেনটেনেন্স ফি, এসব কিছু নিয়েই মূলত সব কিছুই সমাধান করা হবে আগামীকালকে, আশা করা যায়। পজিটিভ কিছু হওয়ার সম্ভাবনাই বেশি, যেহেতু গভর্নমেন্টের টনক নড়ছে যে মার্কেট যে জায়গায় আছে, সম্ভবত জিডিপির তুলনায় বাংলাদেশের পুঁজিবাজার পৃথিবীতে সবচেয়ে কম জায়গায় আছে, মানে সবচেয়ে কম অবস্থায় আছে এই মুহূর্তে। মানে আমাদের যে অর্থনৈতিক অন্যান্য ইন্ডিকেটর আছে সে তুলনায় পুঁজিবাজার অনেক নিচে আছে। তো এখানে এই নিউজটাই ইম্পর্টেন্ট, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এখন আগামীকাল মার্কেট কী হতে পারে, পুরো মার্কেটটাই নির্ভর করতেছে যে নিউজটা এতক্ষণ বললাম এর উপরে। তারপর আমি যদি টেকনিক্যাল দিক একটু বিবেচনা করি, সেটা আমি এখানে গিয়ে একটা বাড়ি দিতে পারে, যদি মার্কেট টানের উপর থাকে, এই জায়গায় এসে একটা বাড়ি দিতে পারে। প্রথমে বাড়ি দিয়ে এখানে এসে এখান থেকে পড়ে আবার এভাবে উঠতে পারে। মার্কেট এভাবে উঠে, যখন আমি আপনাদেরকে বলছি যে মার্কেট যখন উঠবে তখন সে এইভাবে উঠবে, মানে একটা এটা যেমন দেখছেন না, এভাবে উঠে পড়ে আবার পড়ছে, আবার উঠছে, আবার পড়ছে। ঠিক মার্কেট যখন উঠবে তখন এইভাবে উঠবে, এইভাবে এইভাবে উঠবে। এটা সিস্টেম, এটা পুঁজিবাজারের ইন্ডেক্স এভাবে পড়ে, এইভাবে উঠে। তো আগামীকাল আশা করি ইন্ডেক্স পজিটিভ থাকবে। আজকে যে ক্যান্ডেলটা করছে ক্যান্ডেলটা ভালো, খুবই ভালো একটা ক্যান্ডেল। এরকম ক্যান্ডেল থেকে মার্কেট ঘুরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তার উপর নিউজ আছে, সেটা হচ্ছে বড় বিষয়। আর মার্কেট যে এইভাবে পড়ছে, এটা আসলে মানে এমন কোনো কিছু হয় নাই যে মার্কেট অনেক বেশি মানে প্রাইস বাড়ছে, প্রফিট টেক করছে এই জন্য পড়ছে। ব্যাপারটা হচ্ছে আসলে প্রধান উপদেষ্টার বৈঠকের পরেই মার্কেটে ডাউনফল করছে, যেখানে আসলে অংশীজনকে রাখা হয় না। যদি এখানে রাখা হতো তাহলে আজকে মার্কেট এই জায়গায় থাকতো না, মার্কেট এখান থেকে ব্যাক করতো, এখান থেকে ব্যাক করে উপর দিকে যাইতো। প্রধান উপদেষ্টার যমুনা যে বৈঠক হয়েছে ওখানে যদি ক্ষুদ্র বিনিয়োগকারীদের সংগঠন, এই যে এখন যাদেরকে রাখতেছে, আমি যাদের নাম বললাম এতক্ষণ, তাদেরকে যদি রাখতো দু তিনজনকে, তাহলে কিন্তু সমস্যার সমাধানটা সেখানে হয়ে যেত। মানে সমস্ত কিছু রাশেদ মাকসুদ ধ্বংস করে দেওয়ার পরে তারপর এখন একটা জায়গায় আসছে। যাই হোক, আগামীকাল আশা করি দোয়া করেন সবাই একদম মানে মন থেকে, যে যাতে আগামীকালকের বৈঠকটা ভালোভাবে হয়, অন্তত এইটুকু যাতে সমাধান হয়। যে তবে রাশেদ মাকসুদ যদি থাকে কমিশনের চেয়ারম্যান হিসেবে, তাহলে কিন্তু বড় বিনিয়োগকারীরা সবসময় একটা আতঙ্ক এবং ভয় থাকবে, এটা সত্য। কারণ তারা ফ্রিলি মার্কেটকে প্লে করতে পারবে না, এটাও সত্য। তারা সবসময় একটা আতঙ্ক থাকে কখন যে তাদেরকে ধরে ধরে বসবে বা জরিমানা করবে, এটার অনেকগুলো কারণ, টাকা একবার আটকে গেলে কিন্তু ঝামেলা। তো যাই হোক, আগামীকাল মোটামুটি সবই ঠিক আছে। 1 মিনিট ছাড়টাও ভালো। আজকে সারাদিনেই সে ট্রেন্ডের উপর ছিল, এই যে মানে ইয়েগুলো এইভাবে হয়, মানে এর আগে আমি আপনাদেরকে দেখাইছি যখন তখন এইভাবে দেখাইছি, আর এখন দেখতেছেন এইভাবে হচ্ছে। হ্যাঁ, তো এটা হচ্ছে এগুলোই পজিটিভ দিক মার্কেটের জন্য। আর হিস্টোগ্রামের বারটা হালকা লালের থেকে হালকা এখন হালকা হয়ে গেছে। আশা করি একটা অনেক দিন হয়েছে সবুজ একটা, এখানে একটা সবুজ বার উপরের দিকে হওয়ার কথা, এইভাবে সবুজ বারগুলো হওয়ার কথা, মানে এই রেখাটা থেকে উপরের দিকে সবুজ বার হবে, সেটা হচ্ছে না। এটা খুবই দুঃখজনক। আর ম্যাকডি বারবারে গিয়ে ঘুরে ঘুরে চলে আসে, ম্যাকডি এখানে চলে আসলে তখন মানে হলুদ যে রেখাটা আছে এটাকে ব্রেক করে নিচে এদিকে নিচে চলে আসলে মোটামুটি বাই সিগন্যাল আসবে। আশা করি খুব দ্রুত মার্কেট ঘুরে যাবে। আপনারা যেগুলো দেখতেছেন এই মুহূর্তে অস্থিরতা অনেক বেশি মার্কেটের, এই অস্থিরতা ইনশাল্লাহ আগামীকালকের মিটিং যদি ফলপ্রসূ হয় তাহলে এই অস্থিরতাটা থাকবে না।
মার্কেট খুব দ্রুত ঘুরে যাবে এটাই আশা করি। তবে মার্কেট প্লেয়ার যারা, তাদেরকে নিশ্চিন্ত মনে প্লে করতে দিতে হবে। যদি প্লে করতে না দেয় তাহলে আর আগামীকালকে রাশেদ মাকসুদের সরাসরি কথা বলা উচিত। আমার ভিডিও যদি কেউ শুনে থাকেন, আমি এটুকু বলবো, বিশেষ করে অংশীজন যারা আছেন, আপনারা যদি কেউ শুনে থাকেন, আমি আশা করব যে আপনারা ইয়ে করুন, কি বলে, অংশীজন যারা আছেন তারা রাশেদ মাকসুদের সরাসরি পদত্যাগ দাবি করেন। ওখানে ওপেন, মানে কাটেসি দেখানোর দরকার নাই, সরাসরি আসলে তাকে যাতে সে চলে যায়, তাকে এটা বলে যে আপনি চলে যান, আপনি এখানে যোগ্য না। সরাসরি ওনাকে কিছু প্রশ্ন করা উচিত রাশেদ মাকসুদকে। নাম্বার 1, গত 9 মাসে আপনার অর্জনটা কি? এই প্রশ্ন রাশেদ মাকসুদ যেহেতু উপস্থিত থাকবে, সে কিন্তু এর আগে অনেকবার নিউজ হয়েছে, সে এই যে মার্কেট মেকার যারা, তাদের সাথে সে বসতেও না, এবং কেউ যদি সময় সাথে সে সময় দিত না। এখন কিন্তু সে বসতেছে। তো এখন তাকে অনেকগুলো প্রশ্ন করার সুযোগ আছে। সরাসরি ওপেন মাইন্ডে প্রশ্ন করা উচিত যে গত 9 মাসে আপনার অর্জন কী? এই মার্কেটে শেষ করার জন্য আপনার অনেকগুলা ঘটনা ঘটছে, এই মার্কেটে শেষ করার জন্য আপনি অনেক কিছুই করছেন। তো সব কিছু মিলাই ওনার অর্জনটা কি এই 9 মাসে, উনি কী কী করছে জরিমানা ছাড়া, এবং জরিমানাকে আদৌ আদায় করতে পারছে পারে নাই, জরিমানা ছাড়া উনি আর কী অর্জন করছে, এই বিষয়টা জানা দরকার। তারপর উনি থাকা কিনা, এরপর ওনার হাতে ছেড়ে দেওয়া উচিত যে আপনার এখানে থাকা উচিত কিনা, না চলে যাওয়া উচিত। তো সব কিছু মিলাই ইনশাল্লাহ সকালবেলা যদি 9টা থেকে তো মিটিংটা আছে, এটা হয়ে যাওয়ার পর আশা করি পজিটিভ কিছু হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, অবশ্যই পজিটিভ কিছু হবে ইনশাল্লাহ। আশা করি আমি 70 থেকে 80% নিশ্চিত আগামীকাল, কারণ অনেক যন্ত্রণা, অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক কিছু শেষ হয়েছে মার্কেটের, পজিটিভ কিছু হওয়ার সম্ভাবনা আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।